তো আসলে এগুলো আমি পড়ি নাই বা এর আমি আমি কবিতাগুলো এর আগে দেখি নাই, আজকে আমার ফার্স্ট দেখা। সে লিখছিল অনেকদিন যা অনেকদিন যাবত, হ্যাঁ লিখছিল, কিন্তু থাকে না যে আমি গিয়ে দেখবো সে কি লিখছে, সেটা আসলে হয়ে ওঠে নাই। তো আমি পড়ি। আনন্দ ভবন। বিশাল আকাশ আমাকে উদার হতে শিখিয়েছে, আনন্দ ভবন আমাকে করেছে স্থির, সবুজ শ্যামল প্রকৃতি আমার তারুণ্যের উৎস, তোমার সাহচর্য আমায় করেছে সমৃদ্ধ, আমার উদারতা স্থিরতা সহমহিমায় উদ্ভাসিত হয়েছে তোমার প্রেমের স্পর্শে। যাই হোক, আমি কয়টা লাইন পড়লাম, এটা আরো অনেকগুলো লাইন আছে।
আর আমি আমি একটি কবিতা পড়ছি,
কিউট একটা কবিতা বলো।
এটা আমি আগেও বলেছিলাম, জাস্ট সেই ইন্টারভিউতে আমি বলেছিলাম যে আমি ভালোবাসার আলেকজান্ডার। তো এটাতে ভালোবাসার আলেকজান্ডার যে কবিতাটা আমি দেখাচ্ছি, যে আপনি দেখেন যে ভালোবাসার আলেকজান্ডার, ভালোবাসার আলেকজান্ডার কবিতাটা আমি একটু পড়ছি। কোনো রাজ্য জয়ের জন্য নয়, রাজত্ব পাবার জন্য নয়, আমি যুদ্ধ করেছি, সংগ্রাম করেছি, গড়িয়েছি বিপ্লব, শুধু তোমাকে পাবার জন্য। হাজারো প্রতিকূলতা পেরিয়ে এসে জীবনের ঝুঁকিকে করেছি তুচ্ছ, শত বাধার মুখে আমি থেমে যাইনি, শুধু তোমাকে পাওয়ার জন্য অবিরত যুদ্ধ করেছি আমি। তোমাকে পাবার অদম্য আকাঙ্ক্ষা আমাকে আলেকজান্ডার করেছে। হ্যাঁ, আমি ভালোবাসার আলেকজান্ডার, তোমাকে আমি জয় করেছি।
Okay, thank you, thank you,
আচ্ছা, এখন আমি তবু তিশাকে ওই যে বলেন না কি উপহার দিয়েছি, বৈশ্বিক ব্যাপারে আমি তেমন কিছু বলতে চাই না, সেটা বলাও ঠিক না।
জি
এই কবিতার বইটা আমার মনে হয় সেটা এটা আমার জীবনের একটা সৃষ্টি, এবং সে আমার সৃষ্টিটুকু আমি তিশাকে দিয়েছি। আর আমার কিন্তু দেখেন সব গোলাপ লাল, তিশার পছন্দ কিন্তু হোয়াইট গোলাপ, সাদা গোলাপ, আর আমার লাল। কিন্তু গত বছর তার পছন্দ মতো আমি তাকে সাদা গোলাপ দিয়েছিলাম, আর আজকে আমি তার পছন্দ মতো হোয়াইট ড্রেস পরেছি, কিন্তু গোলাপটা আমার পছন্দ মতো নিয়ে এসেছি।
মানে নিজে গোলাপ সেজেছেন
না, নিজে গোলাপ সাথে নিয়ে নিজে
হোয়াইটের জন্য,
সাদা গোলাপ, সাদা গোলাপ, সাদা গোলাপ বলা যায় এখন।
পছন্দ করেছি।
সাদা গোলাপ, রাইট, সেটাই বললাম।
হ্যাঁ, আমি আমাকে সাদা গোলাপ বলতে পারো, আর তিশার জন্য লাল গোলাপ।
জি right.
thank you.
এটা ধরবেন অনুভূতি কেমন?
কারণ ও
Tisha,
আসলে ফুল আমার খুবই পছন্দ। গুলশানে অনেক সময় দেখা যাচ্ছে বের হলে অনেকে যে ছোট ছোট ফুলের তোড়া সেল করে, তো মাঝে মাঝে আমার নিতে ইচ্ছে করে, দেখলে ভালো লাগে যে নেই। ফুল আসলে মানে যেমন এই ফুলগুলো তেমন কোনো কাজে লাগে না, বাসার সৌন্দর্যের জন্য ব্যবহৃত করা যেতে পারে, কিন্তু আমার ভাল লাগে। ড্রেসিং টেবিলের উপরে দুটো গোলাপ, মানে বা বিছানার মধ্যে কিছু গোলাপ, মানে বেশ ভাল লাগে আর কি। ফুল আমার খুবই পছন্দের। তো লাল গোলাপ আমার খুব বেশি ভালো লাগে না, সাদা গোলাপই বেশি ভালো লাগে কিন্তু।
সাদা গোলাপ ওর পাশে দাঁড়িয়ে আছে।
আচ্ছা, তো সাদা গোলাপ সে আমাকে গত বছর দিয়েছিল, এবছর আমি জানতামও না সে কখন ফুল টুল বা কি কিনেছে। মানে আসলে এই বছর আমরা এত বেশি ব্যস্ত, অনেক ব্যস্ততার মাঝে কেটেছে, আমি মানে আমি চিন্তাও করি নাই যে সে এতটুকু আয়োজন করতে পারবে, এত ব্যস্ততার মাঝে এইটুকু সময় বের করে। মানুষ চেষ্টা করে আসলে সেটাই অনেক বড়। কেউ যখন আমরা দেখছি যে সে চেষ্টা করছে, কাউকে খুশি করার চেষ্টা করছে, এই চেষ্টাটুকুই বড়। সে যদি মানে মন থেকে কিছু করতে চায়, আমি মনে করি যে সেটাকে প্রায়োরিটি দেওয়া উচিত। তো সে চেষ্টা তো অবশ্যই করেছে, তারপরে মানে আমার পছন্দের অনেক কিছুই করেছে, এই জন্য আমার খুবই ভালো লাগছে। Thank you.
রাত জেগে জেগে কবিতা লিখেছে আপনার জন্য।